নমস্কার বন্ধুরা, SP Mondal কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের মাঝে পটলের দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করব। এজন্য আমি এখানে 500 গ্রাম পটল নিয়ে নিয়েছি। প্রথমেই পটলের উপরে যে একটা পাতলা আস্তরণ রয়েছে ওটা চেঁচে ফেলে দিতে হবে। আর একটা পটল থেকে লম্বালম্বিভাবে 4 টুকরো করে নিতে হবে। আর এখানে বাটা মশলা হিসেবে রয়েছে ধনেপাতা। ধনেপাতার পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, ছোট সাইজের একটা রসুন আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আর ছোট সাইজের একটি আদা কুচি করে নিয়ে নিয়েছি। ধনেপাতা, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিতে হবে। আর এইদিকে দেখো পটলটা খুব সুন্দর করে কেটে নিয়েছি আর ধুয়েও নিয়েছি। পটলটা কিন্তু বেশ কচি রয়েছে। যদি পটলের দানা শক্ত হয়ে যায় তাহলে দানাগুলো ফেলে দিতে পারো। পটলগুলো মাখিয়ে নেওয়ার জন্য প্রথমেই দিয়ে দিতে হবে বাটা মশলাটা। এরপরে দিয়ে দিতে হবে টমেটো কুচি। আমি এখানে একটি মাঝারি বাটির হাফ বাটি টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিতে হবে কিছু গুঁড়ো মশলা, যেমন এখানে রয়েছে স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো, আর রয়েছে ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিতে হবে সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। সর্ষের তেলটা দেওয়া হয়ে গেলে হাতের সাহায্য খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। হাতের সাহায্যে পটলটা এখানে যত সুন্দর করে মাখানো হবে, পটলটা রান্নার পরে খেতে কিন্তু ততই টেস্টি হবে। আর আমি কিন্তু এখানে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে পটলটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবারে কিন্তু রান্না করে নিতে হবে। আর এই পটলটা রান্নার জন্য আমি উনানে একটা কড়াই বসিয়ে রেখেছিলাম। কড়াইটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিতে হবে সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পরে তেলটাও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিতে হবে কালো জিরে এবং শুকনো লঙ্কা। এখানে আমি একটি ছোট চামচের হাফ চামচ কালো জিরে দিয়েছি আর একটি শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিয়েছি। এবারে শুকনো লঙ্কা আর কালো জিরেটা বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। যখনই লালচে কালার চলে আসবে তখনই দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে 3টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজটা কিন্তু ব্রাউন করে ভেজে নিতে হবে যাতে সুন্দর একটা কালার চলে আসে। তো আমি কিন্তু এখানে পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো খুব সুন্দর কালার চলে এসছে। আর এরকম করেই কিন্তু ভেজে নিতে হবে।
পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে মাখিয়ে রাখা পটলগুলো। মাখিয়ে রাখা পটলগুলো দেওয়ার পরে প্রায় হাই আঁচে রেখে 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নিতে হবে। তো আমি কষিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট এইভাবে কিছুক্ষণ একটু ভেজে নেওয়ার পরে যে গামলাটায় আমরা পটলটা মাখিয়েছিলাম ওই গামলাটা ধুয়ে দিয়ে দিতে হবে সামান্য জল। জলটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এবারে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতে হবে। আর নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। পটলটা কিন্তু আমি ঢেকে দিয়েছি। এবারে 3 থেকে 4 মিনিট রেখে ঢাকনাটা তুলে পটলটা কিন্তু আরেক পিঠ উল্টে দিয়েছি। এবারে আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দিতে হবে। আর এইদিকে পটলটা হতে হতে আমাদের 2 চামচ বেসন লাগবে। আর বেসনটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। বেসনটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবারে একটি ছোট চামচের সাহায্য খুব ভালো করে ভেজে নিচ্ছি। আঁচটা কিন্তু একদম লো আঁচে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। আর এখানে বেসনটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবারে কিন্তু একটা বাটিতে নামিয়ে নিতে হবে। বেসনটা আমি একটি বাটিতে নামিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো পটলের ঢাকনাটাও তুলে নিয়েছি। পটল থেকে দেখো কত সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। পটলটা খুব সুন্দর করে গলে গিয়েছে। আর এরকম পর্যায়ে আসলে কিন্তু দিয়ে দিতে হবে ভেজে রাখা বেসন। বেসনটা আমি এখানে দিয়ে দিচ্ছি। বেসনটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে, যাতে বেসনটা খুব সুন্দরভাবে পটলের সাথে মিশে যায়। তো আমি কিন্তু 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। আর দেখো পটলের কালারটা কিন্তু বেশ সুন্দর চলে এসছে। আর এবারে শেষ পর্যায়ে দিয়ে দিতে হবে সামান্য চিনি, যাতে সব স্বাদটা ব্যালেন্স হয়। চিনিটা দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ নেড়ে মিশিয়ে গ্যাসটা অফ করে দিতে হবে।
আমি কিন্তু এদিকে গ্যাসটা অফ করে দিয়েছি। আর পটলের রেসিপিটি একবার দেখো কতটা লোভনীয় হয়েছে। আমি একটা থালায় নামিয়ে নিচ্ছি। এরকম পটলের রেসিপি গরম ভাতের সাথে থাকলে সত্যি বলছি আর কিছুই লাগবে না, এতটাই টেস্টি হয়। তোমাদের আরেকটা কথা বলি, ভিডিওটি করার সময় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, কেউ কিছু মনে করো না প্লিজ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে।